মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো মূলত মুসলিম প্রধান দেশ ও ইসলাম ধর্মের ধারক বাহক হিসেবে পরিচিত। তাই গোটা বিশ্বে অনেক হিন্দু মন্দির থাকলেও আরব দেশগুলোতে কোনো হিন্দু মন্দির রয়েছে কিনা তা নিয়ে অনেকেরই রয়েছে জানার আগ্রহ। বিস্তারিত থাকছে শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ইসলাম ধর্মের গোড়াপত্তন এবং প্রচার শুরু হয় আরব দেশগুলো থেকে। তাই ইসলাম ধর্মের প্রাচীন ও প্রসিদ্ধ বেশিরভাগ স্থাপনাগুলো আরব অঞ্চলে অবস্থিত। তবে অন্য ধর্মের চেয়ে আরব দেশগুলোতে হিন্দু ধর্মাবলম্বীদের অবস্থা জানার জন্য মানুষের আগ্রহটা একটু বেশি। মুসলিম প্রধান হলেও আরব দেশগুলোতেও রয়েছে কিছু হিন্দু মন্দির। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে দুটি ও আবুধাবিতে রয়েছে একটি মন্দির। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মন্দিরটির নাম স্বামী নারায়ণ মন্দির। আবুধাবির আবু মুরেইখাতে সাতাশ একর জমির উপর তৈরি হয়েছে এই মন্দির। মন্দিরটিতে সংযুক্ত আরব আমিরাতের সাতটি প্রদেশের প্রতিনিধি হিসেবে সাতটি সূচাগ্র চূড়া বা স্পায়ার রয়েছে। এছাড়া দুবাইতে দুটি মন্দির ও একটি গুরুদুয়ারা রয়েছে। দুবাইয়ের প্রথম মন্দিরটি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে। বহু দশক আগে থেকেই দুবাইয়ে দক্ষিণ ভারতীয় ছাড়াও সিন্ধি, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি সহ বিভিন্ন ধর্মের মানুষের জন্য উপাসনা স্থল রয়েছে। এদিকে মুসলিম দেশ বাহরাইনের রাজধানী মানামায় অবস্থিত শ্রীনাথজির মন্দির। এই মন্দিরটির বয়স প্রায় একশো বছর। সিন্ধি হিন্দু সম্প্রদায় এই মন্দিরটি নির্মাণ করেন। এছাড়া এখানে একটি শিব মন্দির ও আয়াপ্পান মন্দিরও রয়েছে। ওমানের রাজধানী মাস্কাটে রয়েছে দুটি হিন্দু মন্দির। এর মধ্যে ভগবান শঙ্করের মতীশ্বর মন্দিরটি ওল্ড মাস্কাটের মুত্তরা এলাকায় অবস্থিত, যা মধ্যপ্রাচ্যের প্রাচীনতম হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই মন্দিরটি দেড়শো বছরেরও বেশি পুরানো। সেখানে বসবাসকারী গুজরাটি সম্প্রদায়ের প্রতি বন্ধুত্বের নিদর্শন হিসেবে ওমানের সুলতান এই মন্দিরটি তৈরি করেছিলেন বলে জানা গেছে। এছাড়া মাস্কাটে একটি কৃষ্ণ মন্দিরও রয়েছে। তবে সৌদি আরবে কোনো হিন্দু মন্দির নেই। Sheikh Tasfia Karim, Bijoy T V news desk.